বস, আমি আপনাকে যেটা বলেছি সেটা আপনি অক্ষর অক্ষরে পালন করবেন। চোখটা বুজে নিজের মান সম্মানের মাথা খেয়ে। রেডি?
মিলি মিলি মিলি, আমি তোমার পাউডার ধরে তুমি আমার মাইনা লো, আমি তুমি রাজি না হইলে আমি পাও ছাড়তাম না, মাইনা লো, মাইনা লো।
পা ছাড়তে বলছি আপনি পা ছাড়েন।
না না না,
আরে
খবরদার পাও ছাড়বেন না কইলাম।
ঠিক আছে,
আরে পা ছাড়েন, আপনার কি মান সম্মান নাই?
আমার মান সম্মান আছে তো।
মান সম্মান গেলে যাক, মান সম্মান দিয়ে আপনি কি করবেন? ওনার মতো সুন্দরী, রূপসী, মায়াবতী, মহিষী নারী যদি আপনার জীবন আপনি না পান, তাহলে আপনি মান সম্মান দিয়ে কি করবেন? পানি খাবেন?
না
আরে পা ছাড়েন, পা ছাড়েন বলতেছে। আপনি যদি এই মুহূর্তে পা না ছাড়ছেন আমি কিন্তু মানুষটাকে জড়ো করে ফেলবো।
আমি উমে, আমি ডরাই নাকি তা? আমি ছাড়তাম না, আমি ছাড়তাম না।
যান, আপনি মানুষ ডাকলে ডাকেন।
আই কে আছে? কে আছে? গুন্ডা, ডাকাত, ছিনতাইকারী, পা ছাড়েন। এই যাইতেছেন কেন?
বস, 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 এইটা আপনি কি করলেন? পা ছাড়লেন কেন?
হেই, তুমি দেখছো না মানুষজন ডাকতেছে, লোকজন আমার গণপিটনা দিলে তোমার কি খুব খুশি লাগতো?
আরে দিলে দিত।
দিলে দিত মানে মানুষ আমার গণপিটনা দিত, আর তুমি কইতেছো দিলে দিত। এই মিয়া, তোমার কি এর লেগে আমি লাখ টাকা বেতন দেরাহি?
বস, আপনি কিন্তু ভুল বুঝতেছেন। গণপিটুনি দেওয়ার কথা বললেই তো গণপিটুনি দেওয়া হয়ে যায় না। ওখানে তো আমিও ছিলাম, মান সম্মানের ভয় কিন্তু তারও ছিল, সে নিজেই মানুষের দেখার ভয়ে রাজি হয়ে যেত। বস, আপনি আমার প্ল্যানটাই বাতিল করে দিলেন।
হায় হায়, আমি দুবেক কল তো ওখানে আমি কিতা করতাম তে?
এখন আর কি করবেন? নতুন করে একটা প্ল্যান করতে হবে। আচ্ছা আপনি যান, আমি ঠান্ডা মাথায় একটু প্ল্যান করতেছি, আমাকে একটু ভাবতে দেন, দেখি কি করা যায়।
বাবু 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 বাবু, পাইছো কিছু তো ভাবিয়া?
বস, পাইছি।
কিতা
বস, আপনি এখানে একটু দাঁড়ান, জাস্ট আমাকে একটু টাইম দেন, আমি কিছু জিনিসপত্র নিয়ে আসতেছি।
কিতা জিনিস?
বস, আপনি এত বোকা কেন বস? কি তার জিনিস সেটা আমি আনলে তো আপনি নিজের চোখে দেখতে পারবেন। আপনাকে পুরো প্যাকেজে সাজাবো, এমনভাবে সাজাবো আপনাকে দেখলেই মনে করেন সে তার ভিতরে একটা সিম্পিতি চলে আসবে। আসার পর আপনাকে দেখলেই সে আপনাকে ভালোবেসে ফেলবে, আপনার প্রেমে মুগ্ধ হয়ে যাবে, আপনার মায়া পড়ে যাবে, আপনি তার দিলে জায়গা দখল করে ফেলবেন।
হাসই।
আপনি থাকেন, আমি আসতেছি।
ওমে ওমে, তুমি কুহানো যাওতে? এই ছেলেটার কথাবার্তা তুমি কিছুই বুঝি না। হেরাসা বই থাকলে হইব, মিলি কোন আনো এটা দেহন লাগতো না। আস্তে আস্তে যাই মিলি না।